Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঁধাকপির পরোটা। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় পুরভরা বাঁধাকপির পরোটা। এরকমই সহজ সরল রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। আমি এখানে তিনশো গ্রাম মতো ময়দা ব্যবহার করেছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব এক টেবিল চামচ চিনি আর দেব পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে একটা ময়দার ডো বানিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে একটা ময়দার ডো বানিয়ে নিলাম, আর অনেকটা সফট হয়েছে দেখুন। এবার আমি এক ঘন্টা মতো এটা ভিজিয়ে রাখবো বা রেস্ট টাইমে রাখবো। এবার চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব জিরে। আমি এখানে গোটা জিরে ব্যবহার করলাম এক টেবিল চামচ। আর দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে দুটো গোটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি আর এইভাবে কুচিয়ে নিয়েছি। দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব কুচিয়ে নেওয়া বাঁধাকপি। আমি এখানে একটা ছোটো সাইজের বাঁধাকপি ব্যবহার করেছি। দেখুন সমস্ত কুচিয়ে নেওয়া বাঁধাকপিগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এবার দেব কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন বাঁধাকপিতে অনেকটাই পানি বেরিয়ে এসেছে। পানিটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব বা কষিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব যাতে বাঁধাকপিটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন বাঁধাকপিটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব একদম শুকনো শুকনো করে। দেখুন একদম মাখো মাখো একদম শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। আর বাঁধাকপির পুর বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। অপরদিকে এবার আমি ময়দার ডোটা থেকে লেচি কেটে নেব। দেখুন একে একে আমি ডো থেকে লেচি কেটে নিলাম। দেখুন সমস্ত লেচিগুলো কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি লেচির মধ্যে বাঁধাকপির পুরগুলো ভরে নেব। আর দেখুন বাঁধাকপির পুরটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে এবার একটা বাটির আকারে করে নেব। দেখুন এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে গোল করে নিতে হবে, একটা বাটির আকার করে নিতে হবে। দেখুন বাটির আকার দিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপির পুরটা এর মধ্যে ভরে নেব। দেখুন লেচির মধ্যে আমি ভরে নিলাম। এবার আমি লেচির চারি সাইডটা খুব ভালো করে মুড়ে নেব। দেখুন এইভাবে ভালো করে মুড়ে নিতে হবে। দেখুন একদম সুন্দর করে মুড়ে নিলাম। এইভাবে মুড়ে নেবেন, তাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে আসবে না। দেখুন লেচির মধ্যে পুর ভরা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সেম পদ্ধতিতে বাকি লেচিগুলোর মধ্যে আমি পুর ভরে নেব। দেখুন এইভাবে খুব সুন্দর করে পুরগুলোকে ভরে নিতে হবে। দেখুন একে একে সমস্ত লেচিরই আমি পুর ভরে নিয়েছি। এবার আমি একে একে বেলে নেব। প্রথমে আমি একটা বেলুন চাকিয়ে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু রিফাইন্ড অয়েল। দিয়ে এবার খুব ভালো করে এইভাবে চারি সাইডে মাখিয়ে নেব। বানিয়ে নিলাম একটা পুর ভরা লেচি। লেচিটা নেওয়ার পর এবার খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে প্রেস করে নেব আর নিয়ে আলতো হাতে খুব সুন্দর করে লেচিটাকে বেলে নেব। দেখুন এইভাবে আলতো হাতে বেলে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে গোল করে আমি বেলে নিয়েছি। আর দেখুন একটুও কিন্তু পুর বেরিয়ে আসেনি। এবার আমি পরোটাটাকে ভেজে নেব। তার জন্য চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর তা দিয়ে নিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। দিয়ে এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। আর সামান্য পরিমাণে এখানে তেলটা ব্যবহার করলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নেব একটা বেলে নেওয়া পরোটা। দেখুন পরোটাটা আমি দিয়ে নিলাম। এবার আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন উল্টে নিলাম আমি। এবার দিয়ে দেব রিফাইন্ড অয়েল। দেখুন রিফাইন্ড অয়েলটা দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে আবার উল্টে পাল্টে পরোটাটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন পরোটাটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে নেওয়া পরোটাটাকে একটি পাত্রের মধ্যে তুলে নেব আর এইভাবেই সেম পদ্ধতিতে বাকি পরোটাগুলোকেও ভেজে নেব। দেখুন সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি।
এবার আমি পরিবেশন করে নিলাম। আর দেখুন একটা পরোটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর ভেতরটা দেখুন পুরো পুরে ঠাসা হয়েছে। আমার আজকের এই বাঁধাকপির পরোটা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলেরই খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।